আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারের আজকের আয়োজনে থাকছে এই গরমে বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে পুষ্টিকর ও মজাদার ছয়টি সহজপাচ্য খাবারের রেসিপি, যা থেকে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি হবে, মেধার বিকাশ হবে, ভালো ঘুম হবে এবং সহজেই হজম করতে পারবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। যেহেতু ছয়টি রেসিপি তাই ভিডিওটি একটু বড় হয়েছে, তো তারপরেও আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, তাহলে একটু হলেও আপনারা উপকৃত হতে পারবেন। চলে যাচ্ছি প্রথম রেসিপিটিতে। দুইটি খেজুর আমি এইভাবে কেটে নিয়েছি। অন্য আরেকটি পাত্র নিয়েছি, পাত্রতে খেজুরগুলো ঢেলে দিলাম। এর সাথে তিনটি কাঠবাদাম আর কিছু পরিমাণ কিশমিশ দিয়ে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। কয়েকবার পানি চেঞ্জ করে আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো দুই ঘন্টার জন্য। এইদিকে আরেকটি পাত্রে আমি পরিমাণ মতো চিরা নিয়েছি। আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারেন। চিরাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো করেই ধুয়ে নিতে হবে, কারণ চিরার গায়ে অনেক ময়লা থাকে। চিরা বাচ্চাদের পেটকে ভরা রাখে, ঠান্ডা রাখে, এতে করে বাচ্চারা খুব ভালো ঘুমাতে পারে। এইদিকে আমি দুই ঘন্টা পরে ফিরে এসেছি। খেজুর, বাদাম, কিশমিশ খুব ভালোভাবে ফুলে গেছে। এগুলোকে ব্লেন্ডার জারে ঢেলে, চিরাগুলোকে ঢেলে আমি খুব ভালো করে ব্লেন্ডার করে নিব। খেজুর, বাদাম, কিশমিশ এগুলো ব্লেন্ডার করে নিলে বাচ্চাদের খেতে সুবিধা হবে, তাই আমি ব্লেন্ডার করে নিলাম। এই তো আমার ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কেমন ঘনত্ব তৈরি হয়েছে। এই খাবারটি বাচ্চাদের শক্তির বড় একটি উৎস হিসাবে কাজ করবে, কারণ এখানে তিন ধরনের ড্রাই ফ্রুট যুক্ত আছে। আর ড্রাই ফ্রুটগুলো থেকে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণের শক্তি, ভিটামিন, মিনারেলস এগুলো পেয়ে থাকে। আমি এখন চলে এসেছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে ব্লেন্ডার করে রাখা চিরা, খেজুর, বাদাম, কিশমিশের যে পেস্ট ছিল সেটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে চুলাটি জ্বালিয়ে দিয়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। তারপর আমি জাল করে রাখা দুধ ঢেলে দিলাম। তো এখানে একটা কথা বলে নিই, আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে এখানে আপনি গরুর দুধ ব্যবহার করবেন না। এখানে খাবার বিশুদ্ধ পানি দিয়ে রান্না করে নেবেন এবং তারপর যখন খাবারটি তৈরি হয়ে যাবে খাওয়ানোর আগ মুহূর্তে আপনি বাচ্চাকে ফর্মুলার দুধ ব্যবহার করে খাওয়াবেন। রান্নার ফাঁকে আপনাদের কাছে বরাবরের মতো ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনবরত নেড়ে চেড়ে খাবারটি রান্না করতে হবে, তাছাড়া তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। খাবারটি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। যেই সব বাচ্চারা খাবার নিয়ে বাহানা করে, খাবার খেতে চায় না, তারাও এই খাবারটি চেটে পুটে খেয়ে নেবে। এই খাবারটি থেকে বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে প্রোটিনের চাহিদা পূরণ হবে, যা থেকে বাচ্চারা শক্তিশালী হবে এবং ওজন বৃদ্ধি পাবে আর তাদের ভালো ঘুম হবে। এই খাবারটি আপনি সকালে, দুপুরের ও রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। যেই সব বাচ্চারা একটু বড়, তাদেরকে সকালের নাস্তা, বিকেলের নাস্তা হিসাবেও এটিকে দেওয়া যেতে পারে। তাহলে বাচ্চারা খুব মজা করে খাবে। এই তো আমার পুষ্টিগুণে ভরপুর খাবারটি রেডি হয়ে গিয়েছে। ড্রাই ফ্রুটগুলো বাচ্চাদের মেধা বিকাশ ঘটাতে কার্যকরী ভূমিকা পালন করে। তো প্রথমে আমি একটি বাটিতে পোলাওয়ের চাল নিয়েছি বাচ্চার চাহিদা অনুযায়ী। এখানে আপনারা রেগুলার ভাতের চালটাও নিয়ে রান্না করে নিতে পারবেন। আমি এখানে পোলার চালটাই নিয়েছি, কারণ পোলার চালের ফ্লেভারটা আমার বাচ্চা পছন্দ করে। তো আমি এখানে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে চালটাকে ধুয়ে নিচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো ময়লা না থাকে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এই চালটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর নিয়ে নিয়েছি একটি আপেল। এখানে আমি মাঝারি সাইজের একটি আপেল নিয়েছি। এই আপেলটাকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি আপেলটাকে খুব পাতলা করে কেটে নিয়েছি, যাতে করে আপেলটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বাচ্চাদের জন্য আপেলটা কিন্তু খুবই উপকারী একটি ফল, কারণ আপেলের মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো থাকে। সেটা কি করে? বাচ্চাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে, ব্রেন ভালো রাখে, চোখ ভালো রাখে, সেই সাথে সারাদিন অ্যাক্টিভ রাখতে এনার্জি দেয়। সেই সাথে বাচ্চাদের দ্রুত ওজন ও উচ্চতা বাড়াতে জাদুর মতো কাজ করে। তো আমি এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে ভিজিয়ে রাখা চালগুলো ঢেলে দিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কেটে রাখা আপেলগুলো এর মধ্যে এখন দিয়ে দিব। এখানে এক বছরের ঊর্ধ্বে বেবিদের জন্য পানির পরিবর্তে গরুর দুধ দিবেন, তাহলে খাবারটি আরও পুষ্টিসম্মত হয়ে যাবে। এরপর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যারা এক বছরের নিচের বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন তারা এখানে লবণটাকে স্কিপ করে যাবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম সিদ্ধ হওয়ার পর। দেখেন আপেল আর রাইসগুলো আমার খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা যারা এক বছরের ঊর্ধ্বে বেবিদেরকে খাওয়াতে চাচ্ছেন তাদের জন্য এখানে আলু মেশার দিয়ে ম্যাশ করে নিয়েই খাওয়াতে পারবেন। তো আমি যেহেতু ছয় মাসের বেবিদেরকে খাওয়াবো। তার জন্য এখানে আমি এই খাবারটিকে ব্লেন্ডার করে নিব বাচ্চার খাওয়ার সুবিধার জন্য। আমি যেহেতু এখানে কোনো মিষ্টি ব্যবহার করিনি, তাই আপনারা চাইলে খাবারটিকে ন্যাচারাল মিষ্টি করে নিতে পারবেন, যেমন কলা চটকিয়ে দিতে পারবেন বা খেজুর দিতে পারবেন এর সাথে। তাতে করে খাবারটি অনেক মিষ্টিও হবে আর বাচ্চার পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যাবে। তো এখানে আমি কোনোটাই দিচ্ছি না, এখানে আমি শুধু আপেল রাইসটাই করে নিচ্ছি। এই তো দেখেন, খুব সহজেই আমার ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে আর খাবারটি আমার এখন তৈরি হয়ে গেছে বাচ্চাকে খাওয়ানোর জন্য। আপেল একটি আদর্শ খাবার রূপে বিবেচিত। এছাড়াও আপেলের মিষ্টি স্বাদ আপনার বাচ্চা নিশ্চিতভাবে পছন্দ করবে। আপেলের মধ্যে রয়েছে ফাইবার, এটি শিশুর অন্ত্রের জন্য খুবই উপকারী। পাশাপাশি এই খাবারটি বাচ্চাদের জন্য সহজপাচ্য। আপেলের মধ্যে ভিটামিন সি রয়েছে, এটি শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। তাই শিশুকে সুস্থ রাখতে নিয়মিত আপেল খাওয়ান। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি মুগের ডাল। মুগের ডাল আমি আগে থেকে ভেজে নিয়েছি আর ঠিক এইটুকু পরিমাণ নিয়েছি। সেম পরিমাণ আমি বুটের ডাল নিয়েছি। এইভাবে সেম পরিমাণ মসুরের ডাল এবং খেসারির ডালও নিব। তারপর সবগুলো ডালকে খুব ভালোভাবে পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব এবং তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তারপর নিয়েছি এরকম সাইজের একটি পাকা টমেটো। টমেটোর উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদের খাবার রান্না করার সময় টমেটোর খোসাটা ছাড়িয়ে নেওয়া অত্যন্ত জরুরি। তারপর টমেটোটাকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি রসুন। রসুনটাকেও আমি খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আর একটি কাঁচামরিচ, পেঁয়াজও আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর চলে যাব আমি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর ভিজিয়ে রাখা ডালগুলো এখন এই প্যানের মধ্যে দিয়ে দিব। ডালগুলো ভিজিয়ে রাখার ফলে অনেকটাই ফুলে গেছে, তাতে করে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা টমেটো। তারপর আমি কুচি করে রাখা যে রসুন এবং পেঁয়াজটা রেখেছিলাম তার অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম এবং বাকিটা রেখে দিলাম বাগারের জন্য। স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিব। খুব ভালো একটা ফ্লেভার আসার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটা মুখ ফাটানো এলাচ। তারপর প্রতিটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা সিদ্ধ হতে হতে প্রিয় দর্শকদের কাছে আমার বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও করতে উৎসাহিত করে। একটু পর পর আমি ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছি কয়েকবার, তাছাড়া বলক এসে পড়ে যাবে।
ফিরে এলাম ডালগুলো সিদ্ধ হওয়ার পর। দেখেন ডালগুলো আমার খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে এবং পানিগুলো সব শুকিয়ে গিয়েছে। এখন আমি এই ডালটাকে একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আসলে ডালটাকে যদি খুব ভালোভাবে সিদ্ধ করে এইভাবে ম্যাশ করে নেওয়া হয় তাহলে খুব ভালোভাবে মিহিন হয়ে যায়। এরপর ডালের মধ্যে আমি ফুটন্ত দুইশো থেকে আড়াইশো এম এল পানি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আমার কাছে মনে হয় ডালটাকে যত বেশি জাল করে নেওয়া যায় ততই তার টেস্টটা বেড়ে যায়। আমি এই ডালটাকে আট থেকে দশ মিনিটের মতো এখন জাল করে নিব। যেই সব ছোট বাচ্চাদেরকে ডালের স্যুপ হিসাবে খাওয়াতে চাচ্ছেন তারা এখানে ডালটাকে একটু ঘন করে রান্না করে নেবেন। তো আমি এখানে একটু পাতলা করে রান্না করেছি, কারণ আমি এটা বাচ্চাদেরকে ভাত দিয়ে খাওয়াবো। এই খাবারটা আমার বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার। আশা করছি আপনার বাচ্চাও অনেক মজা করে খাবে এবং মোটা হবে। এখানে আমি সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ধনিয়া পাতা দেওয়ার পরে দুই মিনিটের মতো জাল করে নিয়েই এখন নামিয়ে নিব এবং বাগারের জন্য আরেকটা কড়াই দিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এই বাগার দেওয়ার ফলে এই ডালের স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যাম বলেন, বাচ্চারা যদি ভাত, মাছ, মাংস, ডিম কোনোটাই খেতে না চায় তাহলে তাকে সেই বেলায় এইভাবে যদি শুধু ডাল খাওয়ানো যায় তাহলে তার পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। ডাল যেহেতু সেকেন্ড ক্লাস প্রোটিন জাতীয় খাবার, আর কয়েকটি ডালের সমন্বয়ে যখন এই ডালটি রান্না করা হয় তখন সেটা ফার্স্ট ক্লাস প্রোটিনে পরিণত হয়। ডালটা আমার বাগার দেওয়া হয়ে গেছে। বাগারের পর আমি ঠিক এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। রেখে দেওয়ার ফলে বাগারের যে টেস্ট বা স্বাদ থাকে সেটা ডালের মধ্যে খুব ভালোভাবেই থেকে যায়। দেখলেন তো কত সহজে এবং খুব সাধারণভাবে এই ডালের রেসিপিটি তৈরি করা যায়। আর এটার ফ্লেভারটা এতটা দারুণ, আপনি যখন রান্না করবেন তখনই আপনার খেতে ইচ্ছা করবে। আমার বিশ্বাস আপনার বাচ্চাও আমার ছেলে মেয়েদের মতো খুব মজা করে খাবে। এখানে আমি একটি পরিষ্কার পাত্রে তিন চামচ পরিমাণ চিড়া নিয়েছি। আপনি আপনার বাচ্চার ক্ষুধার চাহিদা অনুযায়ী আপনি এখানে পরিমাণ মতো চিড়াটা নিয়ে নেবেন। তারপর এই চিড়াগুলোকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই একটা দিকে খেয়াল রাখবেন, চিড়াতে কিন্তু অনেক ময়লা থাকে আর চিড়ার মধ্যে ছোট ছোট ধান থাকে, সেগুলো যেন না থাকে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাচ্চাদের খাবার অবশ্যই নিরাপদ হতে হবে। চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর এখানে আমি নিয়েছি দুইটা খেজুর। খেজুরটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে টুকরো টুকরো করে আমি চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। খেজুর বাচ্চাদের শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়, ফলে বাচ্চারা বেশিক্ষণ ধরে অ্যাক্টিভ থাকতে পারে। আর খেজুরের পুষ্টির কথা বলে শেষ করা যাবে না, এটা অত্যন্ত পুষ্টিকর একটি ফল। খেজুরগুলোকে টুকরো করে নেওয়ার পর এখানে আমি খাবার বিশুদ্ধ পানি দিয়ে চিড়া এবং খেজুরটাকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর ফলে চিড়া এবং খেজুরটা অনেকটাই নরম হয়ে যাবে। যাদের বাচ্চার বয়স এক বছরের ঊর্ধ্বে, তারা এখানে এই খাবারটি তৈরি করার সময় পানির পরিবর্তে গরুর দুধ দিয়েও তৈরি করতে পারবেন। চিড়াটাকে ঢেকে আমি দশ মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিটে আমার চিড়া এবং খেজুরটা নরম হয়ে গেছে। এখন আমি এই চিড়া এবং খেজুরটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনার বাচ্চা যেভাবে ম্যাশ করলে খেতে সুবিধা হবে ঠিক সেইভাবেই আপনি এখানে ম্যাশটা করে নেবেন। খেজুর এবং চিড়া ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আরেকটি সহজপাচ্য ফল অ্যাড করব, তা হলো কলা। আমরা কম বেশি সবাই জানি কলা একটি সহজপাচ্য ফল যা বাচ্চারা সহজে গিলতে পারে এবং হজম করতে পারে। কলা বাচ্চাদের হজমেও সহায়তা করে। খেজুর এবং কলা দেওয়ার ফলে খাবারটি ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে, তাই অতিরিক্ত কোনো মিষ্টি ব্যবহার করার দরকার নেই। এই গরমে আপনারা আরও একটি পুষ্টিকর উপাদান অ্যাড করতে পারেন বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে, তা হলো টক দই। টক দই বাচ্চাদের জন্য অনেক উপকারী। তবে আমার ঘরে আজকে টক দই নেই, তাই আমি এইভাবেই বাচ্চাকে খাইয়ে দেব। প্রিয় দর্শক, এই গরমে বাচ্চাদের খাবারের প্রতি অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ পেট খারাপ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে বাচ্চারা এবং বাচ্চাদের যত্ন সহকারে তাদেরকে রাখতে হবে। একটি গাজরকে খুব ভালোভাবে ধুয়ে তার স্কিনটাকে ফেলে দিয়ে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। ঠিক একইভাবে মিষ্টি আলুটাও আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এখানে আপনি মিষ্টি আলুর পরিবর্তে নর্মাল আলুও ব্যবহার করতে পারেন। তারপর নিয়েছি এক মুঠো পোলার চাল। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি কারণ একটা সুন্দর খাবারের মধ্যে ফ্লেভার আসার জন্য। এখন এই পোলাওয়ের চালটাকে কয়েকবার পানি চেঞ্জ করে আমি ধুয়ে নিব খুব ভালোভাবে। এই তো খুব ভালোভাবেই ধুয়ে নিচ্ছি। তারপর সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে ধুয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে।
তারপর জাল করে রেখেছিলাম গরুর দুধ, গরুর দুধও দিয়ে দিলাম চালের মধ্যে। এরপর গ্রেট করে রাখা গাজর এবং মিষ্টি আলু দিয়ে দিলাম। তারপর প্রতিটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে এবং পরিমাণ মতো একটু স্বাদের জন্য লবণ দিয়ে আমি এই খাবারটিকে সিদ্ধ বসিয়ে অপেক্ষা করব খাবারটি তৈরি হওয়া পর্যন্ত। ফিরে এলাম দশ মিনিট পর। খাবারগুলো আমার খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই খাবারগুলোকে আর একটু জাল করে এর সাথে মিশিয়ে দিব আরেকটি পুষ্টিকর উপকরণ, তা হলো খেজুর। খেজুরটাকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। তারপর খাবারগুলোর সাথে আরেকটু জাল করে নিচ্ছি যেন খেজুরটা নরম হয়ে যায় এবং খাবারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। খেজুর বাচ্চাদের শরীরে তাৎক্ষণিক শক্তি যোগাতে সহায়তা করে, তাই তাদের খাদ্য তালিকায় খেজুর রাখাটা অনেক গুরুত্বপূর্ণ। এখন আমি এই খাবারগুলোকে একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব বাচ্চার খাওয়ার সুবিধার্থে। আরেকটা কথা বলে নিচ্ছি, এখানে আমি গরুর দুধ দিয়েছি। আপনারা যেই সব বাচ্চাদেরকে ফর্মুলা মিল্ক খাওয়ান তো তা সেই ক্ষেত্রে আপনারা এখানে ফর্মুলা মিল্ক দিয়েও এই খাবারটি খাওয়াতে পারবেন। তবে খাবারটি রান্না করার পর আপনি ফর্মুলা মিল্কটা মিশিয়ে বাচ্চাকে খাইয়ে দিবেন। আর যেসব বাচ্চাদের বয়স এক বছরের নিচে তারা এখানে লবণটাকে স্কিপ করে যাবেন। এই তো আমার খাবারটি খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আপনারা বাচ্চাদেরকে যে যেইভাবে লিকুইড রেখে খাওয়াতে চান সেই সেইভাবে লিকুইড রেখে বাচ্চাকে খাইয়ে দিবেন। এই খাবারটির মধ্যে আমি দিয়েছি দুধ। দুধ হলো প্রোটিনের উৎস। বাচ্চাদের নিয়মিত দুধ খাওয়ালে হাড় মজবুত থাকে। গাজর খাবারটিকে কালারফুল করে ও বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। আর মিষ্টি আলুর কথা কি বলবো, এর গুণের কথা বলে শেষ করা যাবে না। সব কিছু মিলিয়ে খাবারটি অনেক পুষ্টিসম্পন্ন একটি খাবার, তাই এই খাবারটি নিশ্চিন্তে বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো খাবে। বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে এবং মেধার বিকাশ ঘটাতে এই খাবারটি সকাল, দুপুর ও রাতে দিতে পারেন। আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা প্রেশার কুকার বসিয়েছি। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য পরিমাণ কয়েকটা জিরে দিয়ে দিলাম, তাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর দিয়ে দিলাম মুখ ফাটানো একটা এলাচ। এরপর কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবজি হিসাবে আমি এখানে নিয়েছি আলু, বটবটি ও গাজর। এই সবজিগুলোকে খুব ভালোভাবে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে ভেজে নিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা বাচ্চাদের খাবারে যতই দ্রুত সম্ভব অ্যাড করার চেষ্টা করবেন, কারণ আদা রসুন বাটাতে বাচ্চার হজম ক্ষমতা বৃদ্ধি করে। আর আপনি যে প্রতিদিন ঘরের খাবারগুলো তৈরি করেন সেই খাবারগুলোর সাথে বাচ্চা অভ্যস্ত হয়ে যাবে, তাতে করে তার জন্য আর আলাদা খাবার তৈরি করতে হবে না। তাই ছোটোবেলা থেকে সামান্য পরিমাণ করে ঝাল, মশলা বাটা এগুলো দিয়ে রান্না করে খাইয়ে অভ্যস্ত করতে হবে। সবজিগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটি লাগিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। সবজিটি সিদ্ধ হতে হতে আমি এইদিকে একটি মাছের টুকরো নিয়েছি। এই মাছের টুকরোটাকে হলুদ, লবণ ও মশলা দিয়ে মেখে খুব ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ভেজে নিব। মাছটা খুব ভালো করে ভাজা হলে বাচ্চারা খেতে মজা পাবে। অনেক বাচ্চারা আছে ভাজা মাছ ছাড়া খেতে চায় না, তো তাদের জন্য এই রেসিপিটি খুব দারুণ একটি রেসিপি, বাচ্চা খুব মজা করে খাবে। মাছটি আমার ভাজা হয়ে গেছে। আমি এখন মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিব, যাতে করে বাচ্চার গলায় বেঁধে না যায়। সপ্তাহে বাচ্চাদের খাবার তালিকায় তিন থেকে চার দিন মাছ রাখার চেষ্টা করবেন, কারণ মাছে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে যা বাচ্চাদের ব্রেনের বিকাশ, মেধাশক্তি বাড়াতে অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করে। এইদিকে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে সবজিগুলোকে ঘুটে নিচ্ছি। এই তো দেখেন, খুব ভালোভাবে আমার সবজিগুলো ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলোকে বাটিতে ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এখন ভেজে রাখা মাছটি দিয়ে দিব। দিয়ে দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব, তাহলেই আমার বাচ্চার খাবারটি রেডি হয়ে যাবে। আমার বাচ্চারা এই খাবারটি খুব পছন্দ করে। আশা করছি আপনার বাচ্চাও খুব পছন্দ করবে এবং মজা করে খাবে। এই খাবারটি থেকে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। এই খাবারটি থেকে বাচ্চাদের মাছ এবং সবজির পুষ্টির যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। আপনার baby র জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।